নমস্কার, আজকের রেসিপি ছানার কোপ্তা কারি। নিরামিষ আইটেম, কিন্তু এটা খুবই ভালো হয় খেতে। আমি একটা পেস্ট বানাবো প্রথমেই, তার জন্য নিয়ে নিয়েছি 4টে ছোট সাইজের টমেটো আর 10টা কাজু, 1.5 ইঞ্চি আদা আর 4টে পাকা লঙ্কা। এই পুরোটাই আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি করে নিয়েছি বাড়িতে ছানা। এটা আমি দুধ দিয়ে, 1 লিটার দুধ দিয়ে আমি ছানা করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব সামান্য একটু গরম মশলা আর দেব বেকিং পাউডার। আর বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেব এই ছোটো চামচের 3 চামচ মতন আটা, আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিতে হবে পুরোটা। তো মাখানো হয়ে গেছে আমার। এবার আমি ছোট্ট ছোট্ট গোল গোল বল করছি, একটু চ্যাপটা করে করছি, আপনারা পুরো গোল গোলও করতে পারেন। দেখতে হবে যেন কোনো ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু ভেঙে যাবে গ্রেভিতে দিলে। তো এরকমভাবে আমি সবকটা বানিয়ে নেব, একটা একটা করে করছি, ঠিক হাতের সাহায্যে এভাবে করতে হবে। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দেব সাদা তেল। আপনারা সাদা তেলের সাথে একটু ঘিও দিতে পারেন, আমি আর দিচ্ছি না। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি যে বলগুলো বানিয়েছিলাম ছানার, সেগুলো দিয়ে দেব। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো সবগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। তো তুলে নিয়েছি, সবকটা আমি তুলে নিয়েছি। এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ঘি। এবার দিয়ে দেব গোটা গরম মশলা, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর দারচিনি। আর দেব একটা তেজপাতাও। দেব সামান্য একটু গোটা জিরে। দিয়ে ভালো করে একটু ফোড়নটা ভেজে নিতে হবে। দিয়ে যেই পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম প্রথমেই, সেটা আমি পুরোটাই দিয়ে দেব।
দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেব লবণ, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দিয়ে তেল ওপরে উঠে আসা পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। এবার একটু বাটি ধুয়ে, মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। পুরো মশলাটা ভাজা হয়ে যাবে ভালো করে। তারপর দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার। এটা লাস্টে দেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আর দেবো একটুখানি চিনি, দেবো একটুখানি গরম মশলা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি একটু গ্রেভি গ্রেভি খান এই পর্যায়ে আর একটু জল দিয়ে দেবেন। আমি একটু মাখা মাখাই রাখছি। তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখেছেন, তেল ঘিটা পুরো ওপরে উঠে এসেছে, মশলাটা পুরো কষানো হয়ে গেছে। আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার 2 চামচ আমি জলে গুলে রেখেছিলাম মিল্ক পাউডার, সেটা আমি দিয়ে দেব। এখানে আপনারা ক্রিমও দিতে পারেন, ফ্রেশ ক্রিম। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব পুরোটা। তো হয়ে গেছে মেশানো। এবার আমি যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ওপর দিয়ে একটু গ্রেভিগুলো দিয়ে দিতে হবে, যাতে পুরোটার ভেতরে গ্রেভিটা চলে যায়। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর একদম আঁচ কমিয়ে। তো এই হয়ে গেল, কি সুন্দর ফুলে ফুলে গেছে বড়াগুলো, কোপ্তাগুলো। তো তৈরি হয়ে গেল ছানার কোপ্তা কারি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আরও বিভিন্ন রেসিপির জন্য আমার পেজে কিন্তু অবশ্যই চোখ রাখবেন।